আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় কিন্তু আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় কথাবার্তা বিভিন্ন ধরনের শুনি এবং সেই সকল কথাবার্তার মধ্যে বিভিন্ন ধরনের লবণ, মরিচ, নুন, মশলা দিয়ে অনেক ব্যক্তিবর্গ অনেক কথাবার্তা বলেন। প্রথমত আমরা লক্ষ্য করেছি যে ভারতীয় বেশ কিছু অ্যাক্টিভিস্ট রয়েছেন, সাংবাদিক রয়েছেন, যারা আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। আমি এগুলোকে কথাবার্তা বলবো না, কারণ এগুলো আমি মনে করি গুজবের পর্যায়ে পড়ে, এগুলো রাজনৈতিক প্রোপাগান্ডার পর্যায়ে পড়ে না। রাজনীতিতে প্রোপাগান্ডা ছড়ানো একটি আমি মনে করি স্বাভাবিক বিষয় এবং যেই রাজনৈতিক দল তাদের প্রোপাগান্ডা সেল যত শক্তিশালী করতে পেরেছে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, সেই রাজনৈতিক দল কিন্তু রাজনীতির মাঠে, বিশেষ করে বর্তমান যে রাজনীতিটা চলছে, ভার্চুয়াল পলিটিক্স, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব প্ল্যাটফর্মে পলিটিক্স, এগুলোতে কিন্তু তারা ব্যাপক এগিয়ে গেছে। এবং আমাদের এখনকার সময়ে রাজনীতির যে প্যাটার্ন, সেই প্যাটার্নটাতে কিন্তু যারা এই রাজনীতিতে এগিয়ে থাকে তাদেরকেই কিন্তু দেশবাসী অনেক বেশি চিনে, এটাই বাস্তবতা। কিন্তু যখন আমাদের দেশ আধুনিক ছিল না, আমাদের কাছে এমন সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, তখন কিন্তু এই রাজনীতির বিষয়বস্তুটা অন্যরকম ছিল, সেটা মাঠের রাজনীতিতে ছিল। তো আমি যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে প্রোপাগান্ডা কিংবা গুজব, যারাই ভারতে বসে আছেন, বিশেষ করে অপার বাংলার কিছু ব্যক্তিবর্গ আছেন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে থাকেন, প্রোপাগান্ডামূলক বক্তব্য তারা তাদের ইউটিউবে প্রচার করে থাকেন। এর মধ্যে একটি বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, আবার অনেক হাস্যকর লেগেছে। হাস্যকর কেন লেগেছে এটা বলছি, ভালো কেন লেগেছে এটা প্রথমে বলে নিই। ভালো লাগছে কারণ আওয়ামী লীগকে তারা ভালোবাসছেন, আওয়ামী লীগকে তারা সমর্থন করছেন, আওয়ামী লীগের প্রতি তাদের একটা টান আছে, এটা থেকে আমার কিছুটা ভালো লাগছে। কারণ বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টিকে ভারতের একটা অঙ্গরাজ্যের অ্যাক্টিভিস্টরা প্রমোট করছেন, এটা অবশ্যই আমি মনে করি ভালো আওয়ামী লীগের জন্য। আবার এখানে আরেকটি ভালো লাগার বিষয় আছে, সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে বর্তমান সময়ে যে বিষয়গুলো ঘটছে সেগুলো কিন্তু তারা হাইলাইট করছেন। সবাই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বা প্রোপাগান্ডা ছড়াতে গিয়ে শুধু মিথ্যা বানোয়াট কথা বলছেন তা কিন্তু নয়, অনেক সত্য বিষয়বস্তু কিন্তু উঠে আসছে এবং যে সত্য বিষয়বস্তুগুলো উঠে আসছে সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের নাগরিকদের জন্য ভালো। যেমন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তারা কথা বলছেন, বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা কথা বলছেন, এগুলো আন্তর্জাতিক মহলের মানুষজন কিন্তু দেখেন বা শুনেন।
তো এখান থেকে কিন্তু আন্তর্জাতিক মহল বাংলাদেশের যে বিষয়গুলো বর্তমানে ঘটছে সেগুলোতে কোনো না কোনোভাবে নজর দেওয়ার সুযোগ পেয়ে যায়। এইটাগুলো মোটামুটি ভালো দিক হিসাবে আমি ধরে নিচ্ছি। এখন হাস্যকর যে বিষয় সেটি হচ্ছে, এমন অনেক ইউটিউবার আছেন বা এমন অনেক ব্যক্তিবর্গ আছেন যারা আকাশ থেকে পেড়ে এনে এমন সব কথাবার্তা বলেন যে এই কথাবার্তাগুলো আসলে শুনলে হাসি তো পায় না, তাদেরকে আসলে কিছুটা উদ্ভট মানুষ মনে হয়। যেমন কিছুদিন পূর্বে আমি দেখলাম, আমি নাম উল্লেখ করছি না, আমি দেখলাম যে উনি বলছেন, একজন ভদ্রলোক ওনার ব্রডকাস্টে বলছেন যে শেখ হাসিনার সাথে কথা হয়েছে ভ্লাদিমির পুতিনের। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে শেখ হাসিনার বর্তমান যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে কূটনৈতিকভাবে তিনি কি ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলার, টেলিফোনে কথা বলার কি কোনো ক্ষমতা রাখেন কিনা, বা ভ্লাদিমির পুতিন যিনি আছেন তিনি কি সত্যিকার অর্থে শেখ হাসিনা যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ওনার সাথে কথা বলার কি কোনো এখতিয়ার রাখেন কিনা? পার্সোনাল যদি সম্পর্ক থাকে সেটা অন্য বিষয়, কিন্তু একজন প্রধানমন্ত্রীর সাথে, ক্ষমতাচ্যুত একজন প্রধানমন্ত্রীর কথা বলার জন্য বেশ কিছু প্রটোকল ফলো করতে হয়। এবং শেখ হাসিনা বর্তমানে আমি যতটুকু তথ্য উপাত্ত সংগ্রহ করতে পেরেছি সেই তথ্য উপাত্তগুলোর আলোকে নিঃসন্দেহে বলতে পারি যে উনি সেই স্ট্যাটাসে নেই যে স্ট্যাটাস থেকে উনি রাশিয়ার প্রেসিডেন্টের সাথে ফোন করে কথা বলতে পারেন। গেল এক। দ্বিতীয়ত আরেকটি বিষয় দেখলাম একই ধরনের, চীনের যিনি প্রেসিডেন্ট রয়েছেন শি জিনপিং, উনি নাকি শেখ হাসিনাকে ফোন করেছেন। এখন এখানেও কিন্তু শেখ হাসিনা বর্তমান যে স্ট্যাটাসে রয়েছেন সেই স্ট্যাটাসের সাথে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে যায় না। এখন এই যে বিষয়গুলো ছড়ানো হচ্ছে বা বলা হচ্ছে, এগুলো আসলে ছড়িয়ে লাভ কি হচ্ছে? এখানে কি এই কথাগুলো শোনার পর অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভয় পেয়ে যাবেন, বা ওনাকে কি ভয় পাওয়ানোর জন্য এগুলো প্রচার করা হয়, নাকি শুধুমাত্র যিনি এগুলো বলছেন ওনার যে একটা অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সরা স্যাটিসফ্যাকশন যেন পান সেটার জন্য বলেন? যদি উনি অডিয়েন্সের স্যাটিসফ্যাকশনের জন্য এই কথাগুলো বলেন তাহলে ঠিক আছে, এটা আমি ওনাকে সাধুবাদ জানাই, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা এগুলো দেখেন তারা যদি ভেবে থাকেন যে বাস্তবতই এমনটি ঘটছে, তাহলে আমি বলবো আপনারা কিছুটা হলেও বোকা রয়েছে। কারণ বর্তমান সময়ে শেখ হাসিনার স্ট্যাটাস এবং তারা বর্তমান সময়ে রানিং প্রেসিডেন্ট, তাদের সাথে কথা বলার জন্য যে প্রটোকল প্রয়োজন সেই প্রটোকলগুলো বর্তমানে শেখ হাসিনার হাতে নেই। এবং শেখ হাসিনা যে অবস্থায় আছেন সেই অবস্থায় ওনার পক্ষে এ ধরনের প্রটোকল মেনটেন করে সরাসরি কথা বলা সম্ভব না। এখন ভারতের যদি যারা সহযোগী রয়েছেন, অর্থাৎ এখানে সরাসরি ভারতের সরকার ব্যবস্থা বোঝাচ্ছে, ভারতের সরকার ব্যবস্থা যদি চায় যে শেখ হাসিনার সাথে অমুক ব্যক্তির অমুক প্রেসিডেন্টের কথা বলিয়ে দিতে, সেটা অন্য বিষয়। কিন্তু এখানে একটি পয়েন্ট আছে, সেটি হচ্ছে শেখ হাসিনা বর্তমানে ক্ষমতাচ্যুত এবং তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন এবং রাজনৈতিক আশ্রয়ে থাকা অবস্থায় কোনো দেশ কোনো রাজনৈতিক ব্যক্তিকে অন্য দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের সাথে কথা বলার জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে না। এটা হচ্ছে কূটনৈতিক বিষয়বস্তু এবং কূটনীতিতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ভারতের সরকার সরাসরি তাদের কূটনৈতিক সম্পর্ক যেটি রয়েছে সেটির মাধ্যমে কথা বলতে পারবে, কিন্তু ভারতের সরকারের সহযোগিতায় একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তিনি কোনোভাবেই কিন্তু অন্য দেশের প্রেসিডেন্টের সাথে কথা বলতে পারবেন না। উনি যেটা পারবেন সেটা হচ্ছে ওনার পক্ষে যারা লবিং করছে, বিভিন্ন ফার্ম থাকে লবিং করার জন্য, আপনারা অবশ্যই জানেন, ওনার পুত্র সজীব ওয়াজেদ জয়, ওনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তারা কিন্তু লবিং করার জন্য বিভিন্ন ফার্ম নিযুক্ত করেছেন। সেই ফার্মগুলো যদি কোনোভাবে কনভিন্স করতে পারে ওই সকল ব্যক্তিবর্গকে, অর্থাৎ সেই সকল প্রেসিডেন্টকে, যে আপনারা কথা বলুন বা আপনারা কথা বলতে আগ্রহী কিনা, যদি অর্থাৎ কনভিন্স করা বলতে যেটা বোঝায়, এখন সেই কনভিন্স করার পর তারা যদি সম্মতি প্রদান করে তাহলে তাদের অথরিটি থেকে হয়তোবা ভারত সরকার বা ভারতে যারা আছেন কিংবা শেখ হাসিনা যে অবস্থায় আছেন, যে নাম্বার উনি ব্যবহার করছেন সেই নাম্বারের বরাত দিয়ে কথা বলতে পারেন। কিন্তু এখানেও একটি কথা আছে, সেটি হচ্ছে তিনি যেই দেশে অবস্থান করছেন সেই দেশের পারমিশন কিন্তু নিতে হবে, কারণ সেই দেশের পারমিশন না নিলে সেই দেশের অভ্যন্তরীণ থেকে তিনি কোনোভাবেই আরেকটি রাষ্ট্রের প্রধানের সাথে কথা বলতে পারবেন না। এটি সাধারণত নিরাপত্তা ঝুঁকি হিসাবে বিবেচিত হয়। এগুলো আমার কথা নয়, আমি যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল যে পলিসি রয়েছে, বিশেষ করে যারা রাজনৈতিক আশ্রয়ে থাকেন সেই সকল ব্যক্তিবর্গের বিষয়ে, এবং এই নীতিমালাগুলোর আলোকেই সাধারণত একজন রাজনৈতিক আশ্রয়ে থাকা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তাদের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে কূটনৈতিক সম্পর্কে আলাপ আলোচনা করা হয় এবং এই নীতিমালাগুলোর মাধ্যমেই কিন্তু তাদেরকে যে দেশ থেকে তারা ক্ষমতাচ্যুত হয়েছেন বা যে দেশে তাদের বিচারিক কার্যক্রম চলছে সেই দেশে ফিরিয়ে দেওয়ারও কথোপকথন হয়, আলাপ আলোচনা হয়। সুতরাং যারা এই সকল বিষয়বস্তু আসলে প্রচার করেন, আপনারা, আমি প্রথমে বলেছি যদি আপনাদের অডিয়েন্সের জন্য করে থাকেন তাহলে সেটা আপনাদের অবশ্যই সাধুবাদ জানাই, আপনারা চালিয়ে যান। কিন্তু যদি এটার মাধ্যমে আপনারা আওয়ামী লীগের রাজনীতির মধ্যে কোনো ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করে থাকেন তাহলে আমি মনে করব যে আপনারাও বোকা এবং যারা আপনাদের শুনে তারাও বোকা, এবং এতে আওয়ামী লীগের আসলে কোনো লাভ হচ্ছে না, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন উনিও কিন্তু কোনো প্রকার ভয়ভীতি পাচ্ছেন না, কারণ উনি অবশ্যই এই নীতিমালাগুলো সম্পর্কে অবগত আছেন। এই ভিডিওটা আসলে আমি করতাম না, আমি করলাম এই কারণে, কারণ যখন আমি দেখলাম যে কিছু কিছু ক্রিয়েটর এই সকল কথাবার্তা বলছেন এবং সেখানে আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগের রাজনীতি যারা করেন, বর্তমান সময়ে আওয়ামী লীগের রাজনীতির নেতৃবৃন্দরা খুব হতাশার মধ্যে আছেন এবং তাদের উপর যা যা চলছে সেটি আমি বলবো যে আসলে খারাপ হচ্ছে। অবশ্য এখানে খারাপ বা ভালো জাজমেন্ট করার মতো মানুষ আমি নই, যে যেটা করে সে সেটা পায়, এটাই হচ্ছে ইতিহাস এবং দুনিয়ার নিয়ম। তবে তাদের জন্য খারাপ এজন্য, কারণ তারা যে অবস্থায় আছে সেই অবস্থায় তারা ভালো খবরটা জানতে চায়, যে কি চলছে সেটা জানতে চায়। এখন তাদের মনের মধ্যে অবশ্যই থাকে যে হয়তোবা এখান থেকে একটা ভালো তথ্য পাবো, কারণ তারা তো রাজনীতি ছেড়ে দিচ্ছে না, রাজনীতি ছাড়বেও না, রাজনীতি ছাড়ার মানুষও নয়। তাদেরকে যদি আপনি ব্রেইন ওয়াশ করে কিছু ভিউ পাওয়ার জন্য উল্টাপাল্টা তথ্য দেন তাহলে তাদের যে মোটিভেশন রয়েছে সেই মোটিভেশনের মধ্যে প্রভাব পড়তে পারে, কারণ তারা এটাকে সত্য মনে করে তাদের যে রাজনীতির স্টাইল রয়েছে, রাজনীতির প্যাটার্ন রয়েছে, সেই রাজনীতির স্টাইল এবং প্যাটার্ন থেকে দূরে সরে যায়। যাই হোক, এটা শুধুমাত্র একান্ত আমার ব্যক্তিগত মতামত, সত্য তুলে ধরার একটি প্রয়াস। কারো ভিডিও নিয়ে কোনো ধরনের মন্তব্য, কারো মন ক্ষুণ্ণ করার কোনো চেষ্টা নয়। আমি শুধুমাত্র যেটা সত্য সেই সত্যটুকু তুলে ধরার চেষ্টা করেছি। আবার কোনো রাজনৈতিক দলকে হেয় করার ইচ্ছাও আমার নেই।